Hello guys, A R three সিক্সটিতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে কিভাবে birth certificate download করতে হয়। যারা ইতিপূর্বে birth certificate অ্যাপ্লাই করেছেন কিন্তু জানেন না কিভাবে ডাউনলোড করতে হয়, তাদের জন্য এই ভিডিওটি। তাহলে প্রথমে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন জন্ম মৃত্যু তথ্য। জন্ম মৃত্যু তথ্য পোর্টাল লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন জন্ম মৃত্যু তথ্য, আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে কি করবেন, ডান সাইডে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস বলে একটি অপশন শো হচ্ছে, আপনারা এই সিটিজেন সার্ভিস অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বার্থ ডেথ ফর্মস, আপনারা বার্থ অপশনে ক্লিক করে তৃতীয় যে অপশনটি সরি চতুর্থ যে অপশনটি ডাউনলোড সার্টিফিকেট, আপনারা এই ডাউনলোড সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করার পর আপনার বার্থ সার্টিফিকেটটি যখন আপনি অ্যাপ্লাই করেছিলেন তখন আপনার কাছে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হয়েছিল, অথবা আপনি যদি ইতিপূর্বে বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনার কাছে সার্টিফিকেট নাম্বারটি অবশ্যই থাকবে। তো আপনাকে কি করতে হবে, এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি অথবা সার্টিফিকেট নাম্বারটি এন্টার করতে হবে। যদি নতুন আপনি অ্যাপ্লাই করেছেন বার্থ সার্টিফিকেটের জন্য তাহলে আপনার কাছে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি অবশ্যই থাকবে, অথবা আপনি যদি আগের সার্টিফিকেটকে ডাউনলোড করতে চান তাহলে আপনার কাছে সার্টিফিকেট যে নাম্বারটি সেটি অবশ্যই থাকবে। আপনাকে এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বারটি অবশ্যই বসাতে হবে। যারা শুধুমাত্র ডিজিটাল বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার আপনি পাবেন, বা ডিজিটাল birth certificate যে রয়েছে সেটা সার্টিফিকেট নাম্বারটি এখানে শুধু শো হবে, বাকি সার্টিফিকেটের নাম্বার শো হবে না, পুরোনো সার্টিফিকেটগুলির নাম্বার শো হবে না। তো আমি এখানে একটি বার্থ সার্টিফিকেটের নাম্বার বসিয়ে সার্চ ওটিপি অপশনে ক্লিক করতেছি। তাহলে সার্চ অপশনে ক্লিক করলে একটি ওটিপি সেন্ড করা হবে মোবাইলে, যে নাম্বারটি দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের সময়। তো আমি কী করব, সে ওটিপিটি এখানে বসিয়ে নেব। ওটিপিটি ভালোভাবে বসিয়ে নিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে ডাউনলোড অপশনটি ওপেন হয়ে যাবে। ডাউনলোড অপশনটি ওপেন হলে আপনাকে কী করতে হবে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সাথে সাথে সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনি সার্টিফিকেটটি ওপেন ওপেন করে দেখাচ্ছি আপনাদের।
তো দেখতেই পাচ্ছেন সার্টিফিকেটটি ওপেন হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে আপনার বাচ্চার বা আপনার birth certificate download করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এখনও AR three sixty চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ।